ঐতিহাসিক একটি ঘটনা অনেকে হয়তো বারবার শুনে থাকবেন। আল্লাহর এক প্রিয় বান্দা তার একজন অধীনস্থ একটা ভুল বারবার করছিল। তো একাধিকবার তাকে মাফ করার পর যখন একবার পাকড়াও করেছেন যে এবার তোমার একটা শাস্তি হতেই হবে, তুমি একই ভুল কেন এতবার করেছো, বারবার তোমাকে বলা লাগছে। তখন সে লোকটি বলল যে দেখুন, আল্লাহর কাছে আপনি একই অপরাধের মাফ কয়বার চান? একই অপরাধ করে, একই ভুল করে, একই পাপ করে আল্লাহর কাছে একবার মাপ চেয়ে পরের বার বলেন না, মাপ যে এক কয়বার চাবো থাক, তাহলে আমি মাপ না চাই, এরকম করেন কিনা? নিশ্চয়ই করেন না। আপনি একই অপরাধ বারবার হলে বারবার আল্লাহর কাছে মাপ চান এবং আশা করেন যে আল্লাহ তাআলা আপনাকে বারবার মাফ করবে। তো আল্লাহর কাছে যদি বারবার ক্ষমার আশা করেন, তো আপনি আল্লাহর বান্দাকে বারবার ক্ষমা করতে কেন কার্পণ্য করছেন? ভাইরা আমার, অতএব মানুষকে ক্ষমা করতে পারা এটা অনেক বড় একটা গুণ, এটার জন্য বড় একটা কলিজা লাগে। কারোর প্রতি ক্ষোভ জেদ রাখলে নিজেরই কষ্ট হবে, আপনারই অন্তরে কষ্ট হবে। আর যদি ফ্রি হয়ে যান সহজ। এটা অবশ্য ভ্যারি করে, সব সময় এটা সম্ভবপর হয় না বা সবসময় এটা উচিত হয় না। কোনো কোনো অপরাধের শাস্তি তার নিশ্চিত করতে হয়, না হলে সে অন্যদের প্রতি অবিচার করে, জুলুম করে, সেটা অবস্থার উপর নির্ভর করবে। তবে সাধারণ অবস্থাতে জুলুম যদি শুধু ব্যক্তি পর্যায়ে থাকে, তাহলে সেটাকে যদি মানুষ ক্ষমা করতে পারে, সেটা হয় আল্লাহর কাছে সবচাইতে উত্তম এবং সবচাইতে ভালো। অতএব প্রতিশোধ স্পৃহা এটা ত্যাগ করে আমাদেরকে ক্ষমার মানসিকতা লালন করতে হবে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা যখন পুনরায় তিনি দখল করলেন, তার নিজের মাতৃভূমি যখন নিজে তিনি বুঝে পেলেন, তাকে যখন অন্যায়ভাবে তার মাতৃভূমি থেকে বের করে দেওয়া হলো, তিনি যখন মাতৃভূমিকে স্বাধীন করলেন, তিনি কিন্তু কোনো প্রতিশোধ নেন নাই। পৃথিবীর ইতিহাসে এরকম আরেকটি ঘটনা পাওয়া কঠিন। মক্কার ইতিহাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কি করা হয়েছিল, সাহাবীদের সাথে কি আচরণ করা হয়েছিল, সেগুলো আমরা কে না জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে তাকে গালমন্দ করাটা এত বড় অপরাধ যে ক্ষমার যোগ্য, এবং ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ মুখ দিয়া কটু কথা বললে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অনেক ওলামা একরাম বলেছেন এটা সে তওবা করলে মাফ হবে না, আবার অনেকে বলেছেন তওবা করলে মাফ হবে। যাই হোক, তো এইরকম একটা অপরাধ, এরকম একটা গুনাহ, এরকম একটা পাপাচার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মুখে কটু কথা বলা, সেই নবীকে মক্কায় আপনারা জানেন যে তাকে শারীরিকভাবে ফিজিক্যাল টর্চার করা হয়েছে, তার মুখে থুতু মেরে দেওয়া হয়েছে, আপনার আমার না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি যখন সেজদায় গেছেন, ওটের নাড়ি ভুঁড়ি ময়লা নোংরা এগুলো এনে তার পিঠের উপরে চাপা দিয়ে রাখা হয়েছে।
কতভাবে তাকে টর্চার করা হয়েছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত পাথরে, মরুভূমিতে সৌদিতে যারা গিয়েছেন, মিডল ইস্টে যারা গিয়েছেন তারা জান সেখানকার গরমের অবস্থা কি। এখন তো সেখানে কিছু সবুজ আছে, তখন এই সবুজ ছিল না, তখন গরম কেমন ছিল। সেই গরমে উত্তপ্ত পাথর আর জ্বলন্ত আগুনের ভিতরে কোনো পার্থক্য নাই, এত গরম থাকে। এই উত্তপ্ত পাথরের উপরে তাকে শুইয়ে রেখে নিচে গরম পাথর, উপরে আরেকটা গরম পাথর দিয়ে চাপা দিয়ে এমনভাবে রাখা হতো যে শরীর থেকে চামড়া গলে রক্ত বের হয়ে সেই পানি পড়ে পাথর ঠান্ডা হয়ে যেত, তিনি সেন্সলেস হয়ে যেতেন। আমরা এখন আজকাল আয়নাঘরের কথা শুনি, এটা তখনকার আয়নাঘর ছিল। যারা এই সমস্ত অবিচার করেছে, জুলুম করেছে, আল্লাহ তাদের সবাইকে নির্মম পরিণতি বরণ করতে বাধ্য করেছে। এক একজন সাহাবী, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন নারী, কি নির্মম ভাবে বর্ষার আঘাতে তাকে হত্যা করা হয়, শাহাদাত বরণ করতে হয়। তার ছেলেরও করুণ পরিণতি বরণ করতে হয়, পুরো পরিবারকে করুণ পরিণতি বরণ করতে হয়। এতগুলো ঘটনা এবং প্রত্যেকটা মুসলমানের প্রতি অবিচার, মুসলমানদের বাধ্য করা হয় যে না, এই দেশ তোমরা থাকতেই পারবে না, এই দেশটা তোমাদের না, কথায় কথায় এই দেশটা তোমাদের না, বের হও তোমরা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে ধীরে ধীরে একরকম পালিয়ে আত্মগোপন করে নিজের না মাতৃভূমি থেকে চলে যেতে বাধ্য হয়েছিল। এই পরিস্থিতির পর কি হলো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, পরিষ্কারভাবে বলে দিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ কোনো প্রতিশোধ নয়, কারোর প্রতি প্রতিশোধ পরায়ণ হলেন না, কাউকে তার কৃতকর্মের জন্য নতুন করে তার উপরে প্রতিশোধের স্পৃহা এটা চরিতার্থ করলেন না, সবাইকে ক্ষমা করলেন, সাধারণ ক্ষমা ঘোষণা করলেন, ইতিহাস সৃষ্টি করে দিয়েছে। ভাইরা আমার, আমরা সেই নবীর উম্মত, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, বিধায় আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে এবং মানুষকে ক্ষমা করতে জানতে হবে, মনটাকে বড় করতে হবে এবং সংকীর্ণ মনা হওয়া থেকে দূরে থাকতে হবে। প্রতিশোধের স্পৃহা রাখা যাবে না, ক্ষমার মানসিকতা রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আরেকটা বিষয় বলতে চাই, সেটা হলো আমাদের দেশের সম্প্রতি আপনারা শুনেছেন যে সংখ্যালঘুদের উপরে নানাভাবে আক্রমণ করা হয়েছে। এ ঘটনা সত্য, কিছু কিছু ঘটনা ঘটেছে, এটি একেবারে অসত্য নয়। খুলনার একটা ডুমুরিয়ার একটা হিন্দু পরিবার, তাদের আত্মীয়দের বাড়িতে আঘাত করা হয়েছে, তাদের বাড়িতে আঘাত করার প্রস্তুতি নেওয়া হচ্ছে। তারা যোগাযোগ করলো আমার সাথে, আর্মির একজন মেজরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলো। আমরা সাথে সাথে কয়েকজন ভাইকে দায়িত্ব দিলাম, কয়েকটা টিম সেখানে কাজ করলো। আমাদের ফাউন্ডেশনে সেখানে যারা সেবা আছেন প্রতিনিধি, তাদেরকে বলা হলো। আলহামদুলিল্লাহ পরবর্তীতে তারা গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে এবং কোনো মতে তাদের রক্ষা করা হয়েছে। বিভিন্ন ব্যক্তিবর্গ এই দিনগুলোতে বহু লোক আমাদের কাছে ফোন করেছেন, প্রশাসনের অনেক ব্যক্তিরা ফোন করেছেন যে ভাই আপনারা কিছু একটা করেন, কিছু একটা বলেন। আমরা আমাদের ক্ষুদ্র সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি এবং সারা দেশের সকল ওলামা একরাম সোচ্চার হয়েছে, মসজিদে মসজিদে মাইকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে।
এবং আপনারা জানেন মাদ্রাসার ছাত্ররা তারা মন্দির পাহারা দিয়েছে। চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসার ছেলেরা, হাটহাজারী মাদ্রাসার ঠিক সাথেই ওয়াল ঘেঁষা একটা মন্দির আছে। মাদ্রাসা যেরকম প্রাচীন, ওই মন্দিরটা অনেক প্রাচীন। সেসব মন্দির তারা পাহারা দিয়েছে। দেশের সর্বস্তরের মানুষ আলহামদুলিল্লাহ পাহারা দিয়েছে। তো এই যে সংখ্যালঘুদের উপরে আক্রমণ, এটা তো আসলে রাজনীতির অংশ, আমরা সবাই জানি, ওপেন সিক্রেট। যখন কেউ কোনো সুবিধা নিতে চায় তখন এদেরকে মেরে পৃথিবীর মানুষের নজর তারা কাটতে চায়, দৃষ্টি আকর্ষণ করতে চায়, দেখো এরা সংখ্যালঘুদেরকে মারছে। তো এই অপচেষ্টা আলহামদুলিল্লাহ রুখে দেওয়া হয়েছে। এটার জন্য সর্বস্তরের ওলামা একরামের ক্রেডিট দিতেই হবে তাদেরকে, যে তারা সবাই সোচ্চার হয়েছেন, কথা বলেছেন। পরিচিত মুখ যে সমস্ত আলেমরা আছেন দেখবেন সবাই সংখ্যালঘুদের নিরাপত্তার ব্যাপারে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। আমরা অনবরত বলার চেষ্টা করেছি যাতে তাদের উপরে কোনো আঘাত না হয়। আলহামদুলিল্লাহ দেশের সর্বস্তরের মানুষ সজাগ ছিলেন এবং তাদের উপরে কোনো আঘাত হয়নি। সরি, কোনো আঘাত হয়নি বললে ভুল হবে, যেভাবে আঘাত করতে চেয়েছে সেটা হয়নি, তবে কিছু কিছু জায়গায় তো ঘটেছে। আমি এখানে একটু বলতে চাই, এই নেগেটিভ কথার মধ্যে একটা পজিটিভ কথা, সেটা হলো সবসময় আমি বলার চেষ্টা করি, আমাদের এই দেশে অন্যান্য ধর্মাবলম্বী যারা, সংখ্যালঘু শব্দটি বললে মনে হয় তাদেরকে আমরা একঘরে করছি বা তাদেরকে আমরা তাচ্ছিল্য করছি, আসলে সংখ্যায় কম এটা বোঝানো হয়, কিন্তু এই কথা বললে যদি তাদের প্রতি আমাদের তাচ্ছিল্যের কোনো ভাব আসতে পারে বলে মনে হয়, আমরা এটা না বললাম। অন্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এই মানুষগুলো তাদের প্রতি যত এই সমাজে যতটা টুকটাক বিচ্ছিন্ন ঘটনা ঘটে অবিচারের, আমাদের আশেপাশের দেশগুলো যদি আমরা দেখি, দেখব সেগুলোর তুলনায় মুসলমানরা বার্মাতে, মুসলমানরা ইন্ডিয়াতে যতটা নির্যাতিত, সেই তুলনায় আমাদের এই এলাকাতে সকল ধর্মের অন্য ছোট ছোট ধর্মগুলো বা সংখ্যায় কম যে সমস্ত মানুষগুলো আছে অন্যান্য ধর্মাবলম্বী, তারা আমাদের এখানে তাদের তুলনায় আলহামদুলিল্লাহ শতগুণ ভালো আছে। আমরা দাঙ্গা, ধর্মীয় দাঙ্গা যেটা, ধর্মে ধর্মের মানুষের মধ্যে দাঙ্গা যেটা, আমরা ঐতিহাসিক অনেকগুলো ঘটনা জানি। ইন্দোনেশিয়াতে মুসলমান খ্রিস্টান দাঙ্গা, শত শত হাজারো মানুষ হতাহত হয়েছে, রক্তের বন্যা বয়ে গেছে। ভারতে, গুজরাটে, সেখানে দাঙ্গা বললে ভুল হবে, সেখানে মুসলমানদের কচুকাটা করা হয়েছে। বার্মাতে কি হয়েছে তার সাক্ষী তো রোহিঙ্গারা। তো অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি অবিচারের যে দৃষ্টান্ত, খারাপ দৃষ্টান্ত আশেপাশের দেশগুলোতে আছে। চায়নাতে উইগুরের মুসলমানদের কি অবস্থা আমরা জানি, বার্মাতে রোহিঙ্গাদের কি অবস্থা হয়েছে আমরা জানি, গুজরাটে মুসলমানদের কি কচুকাটা হয়েছে, এখনো কদিন পর পর কাশ্মীরে কি হয়েছে, অন্য জায়গায় কি হয় আমরা জানি। সেই তুলনায় আমাদের দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা তাদের চাইতে শত শতগুণ ভালো আছে আলহামদুলিল্লাহ। সেসব লোকেরা যখন আমাদেরকে সবক শোনাতে আসে আমার খুব খারাপ লাগে, আমার খুব কষ্ট হয় যে চাল নিয়ে আসছে সুইকে বলার জন্য যদি সুই তুমি মানুষ হয়ে যাও।
তোমার ওখানে সংখ্যালঘুদের প্রতি কি অবিচার করা হয় সেটা তুমি জানো, গোটা বিশ্ব জানে, তোমরা আমাদেরকে নসিহত করতে আসো। এরপরও বলি, আমাদেরকে আত্মতুষ্টিতে ভুগলে হবে না, আমাদের আরো দায়িত্বশীল হতে হবে যে অন্য ধর্মাবলম্বীরা তারা কেউ যাতে আমাদের দ্বারা কোনোভাবে অবিচারের মুখোমুখি না হয়, তারা যাতে আমাদের কোনো টর্চারের মুখোমুখি না হয়। আল্লাহ আমাদের সবাইকে দায়িত্বশীল আচরণ করার তৌফিক দান করুন। আমরা সবাই আপন জায়গা থেকে চেষ্টা করব, খেয়াল রাখবো যাতে কেউ কোনোভাবে এটা করতে না পারে। শহরে এগুলো খুব বেশি একটা হয় না, গ্রামাঞ্চলে অনেকে হয়। তা আমাদের প্রত্যেকেরই তো কোনো না কোনো গ্রামের সাথে লিঙ্ক আছে। আমরা অনুগ্রহ করে যার যার গ্রামে দায়িত্বশীলদেরকে বলে দিব যে খবরদার, মুসলমানদের দুর্নাম যেন আর না হয়, অন্য ধর্মাবলম্বীদেরকে অন্যায়ভাবে তাদের উপাসনালয়, তাদের ঘরবাড়ি, তাদের স্থাপনাগুলোতে কেউ যাতে ফুলের টোকাও দিতে না পারে, সবাই সেটাকে সর্বোচ্চ নিশ্চয়তা দিতে হবে। কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো অন্য ধর্মাবলম্বী অন্যায় করে থাকে তাহলে আইন আছে, প্রশাসন আছে, দেশের যে চলমান যে অচল অবস্থা এটা তো থাকবে না, এটা কেটে যাবে ইনশাআল্লাহ। অতএব যথাসময় তাদেরকে আপনি বিচার মুখোমুখি করেন, কিন্তু আইন নিজের হাতে তুলে নেবেন না। আইন নিজের হাতে তুলে নিলে কি হবে? অরাজকতা হবে। তখন আপনার মতে আমি, আমার মতে আপনি অপরাধী, একে অন্যকে খুনাখুনি শুরু করে দিবে, অশান্তি সৃষ্টি হবে এবং এই ফাসাদের কোনো পরিণতি ভালো কখনো হবে না। বিধায় আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সংখ্যালঘুদের আমরা যতটা নিরাপত্তা দিতে পারবো, আমাদের মুখ অ্যাজ এ মুসলিম তত বেশি উজ্জ্বল হবে এবং ইসলামও আমাদেরকে সে কথা বলে, অন্যায়ভাবে কোনো অমুসলিমের প্রতি কোনো অবিচার করার সুযোগ, আঘাত করার কোনো সুযোগ ইসলামে মোটেই নাই। বিধায় সেই জায়গা থেকে আমরা আপ্রাণ চেষ্টা করব। আমি আলহামদুলিল্লাহ অনবরত গত কদিন বলে যাচ্ছি। গতকালকে দেখলাম কলকাতার আনন্দবাজার পত্রিকা আমার নাম উল্লেখ করে আলহামদুলিল্লাহ তারাও আমার ভূমিকার স্বীকারোক্তি দিয়েছে যে উনি সহ অনেকে চেষ্টা করে, আর অনেকের কথা বলেছেন। তো আমরা চাই যে আপনারাও সবাই দায়িত্বশীল হন, শুধুমাত্র আজকের এই পরিস্থিতিতে না, সবসময় কখনো অন্য ধর্মাবলম্বীদেরকে আঘাত করার এই ভীরুতা কোনো মুসলমান করতে গেলে তার কালো হাত ধরে ফেলবেন যে তুমি যেটা করছো ইসলামের সর্বনাশ করছো। আমার নবীর সুন্দর আচরণ দেখে অন্য ধর্মাবলম্বীরা সব মুসলমান হয়েছে, আর তোমাদের অবিচার দেখে তারা ইসলামের প্রতি ঘৃণা আরো তাদের বাড়বে। বিধায় আইন কখনো যেন কেউ নিজের হাতে তুলে না নেয়। সর্বোপরি নতুন যে সরকার গঠন হলো, যারা শপথ নিলেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের উপর রাখুন, তাদেরকে আল্লাহ তাআলা সঠিক পথে রাখুন। এদেশের মানুষের যে জেদ, যে ক্ষোভ, যে কষ্ট, যে দুঃখ, সেটা লাঘবের জন্য যে নতুন করে মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে, এই স্বপ্নটা যেন ধূলিসাৎ হয়ে না যায়, তারাও যেন সে আগের হাল যেভাবে গেছে ওইভাবে যেন তারা না চলে, আল্লাহ তাআলা তাদেরকে সে হেদায়েত দান করুন। তবে তারা একা আসলে কোনোদিনই আমাদের দেশটাকে পরিবর্তন করতে পারবে না। এদেশে যে অপশাসন, এদেশের যে অন্যায় অবিচার, এটা দূর করার জন্য আমাদের প্রত্যেককে তাদের সহযোগিতা করতে হবে। প্রত্যেককে যার যার জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স করতে হবে। আপনি নিজেই যদি কোনো কাজের জন্য তদবির শুরু করেন, আপনি নিজেই যদি কোনো কাজের জন্য মামু খালু ধরা শুরু করে দেন, তাহলে দেশটা কখনোই সুন্দর হবে না। আমাদের পরে স্বাধীন হওয়া দেশে আমরা চাকরগিরি করতে যাওয়ার জন্য তাদের কাছে সিরিয়াল ধরে আমাদের মন্ত্রীরা ধর্ণা দিয়ে বসে থাকে যে এখান থেকে কিছু চাকর নেন, চাকর হিসাবে একটু আমাদেরকে নেন, কিছু ভিসা দেন আমাদের দেশ থেকে। আমাদের পরে স্বাধীন হওয়া এরকম দেশ আছে না নেই? অথচ আমাদের দেশে 50 বছর পেরিয়ে গেলেও এক ঢোক নিরাপদ পানির ব্যবস্থা কোনো সরকার করতে পারেনি। এতগুলো সরকার আসছে গেছে, আপনি নিশ্চিন্তে পানি ডকডক করে গিলবেন, কোনো টেনশন নাই। এরকম কোনো পানি আছে থাকলে নাম বলেন আমাকে, যে অমুক পানি শতভাগ টেনশন মুক্ত পাবে, যে কোনো জায়গায় যাবেন আপনি নিশ্চিন্তে আপনি পানি খেতে পারবেন। পৃথিবীর অনেক দেশ আছে টেপের পানি খায়, আলাদা কোনো পানি নাই, এত হেলদি এবং এত নিশ্চিন্ত যে টেপের পানি খায়। আমার বাসায় তিনজন কয়দিনের মধ্যে জন্ডিসে আক্রান্ত, 19,000 টাকা খরচ করে, না জানো 20-21 হাজার টাকা খরচ করে আইসিডিডিআরবি থেকে আমি পরে পানি টেস্ট করার জন্য দিয়েছি, কয়েকদিন পর রেজাল্ট দিবি। অর্থাৎ এক ঢোক নিরাপদ পানি যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে আপনি পানি পান করবেন, এরকম এক ঢোক নিরাপদ পানির, এক ঢোক নিরাপদ পানির ব্যবস্থায় দেশে 50 বছরে কোনো সরকার করতে, নিশ্চিন্তে যে কোনো দোকান থেকে কোনো একটা খাবার কিনে আপনি খাবেন, মুদি দোকান থেকে, ফুডের দোকান থেকে, নিশ্চিন্তে যে হেলদি খাবার, আপনার কোনো অসুবিধা হবে না। আপনি একটা আম কিনে খাবেন, কোনো ভয় নাই, কোনো খারাপ কিছু থাকবে না। আপনি একটু কিছু ভাজা পোড়া কিছু খাবেন, সেখানে খারাপ কিছু দিবে না। এরকম নিশ্চিন্তে খাবারের মতো কোনো একটা খাবারের আইটেম এদেশে 50 বছরে কোনো সরকার নিশ্চিত করতে পারে নাই। এটা কি অসত্য না সত্য? আমাদের জীবনের নিরাপত্তা নাই, আমাদের কোনো কিছু নেই। আমি একটা কথা বলি, যতটুকু উন্নতি এদেশে হয়েছে, যতটুকু উন্নতি এদেশে হয়েছে তার সবটুকু সাধারণ মানুষের প্রচেষ্টা হয়েছে, কোন সরকারের প্রচেষ্টায় এই উন্নতি হয়নি। সাফ কথা। কিছু কিছু অংশগ্রহণ তাদের আছে অবশ্যই, কিন্তু ডেফিনেটলি দিন শেষে প্রবাসীদের রেমিটেন্স, গার্মেন্টস সেক্টরের ব্যবসায়ীদের টাকা, দিন শেষে এগুলা উন্নতি করেছে। বরং দুর্নীতির মাধ্যমে, অপশাসনের মাধ্যমে যতটুকু ক্ষতি হয়েছে ততটুকু তারা করে ছেড়েছে। এটা এককভাবে আমি কোনো সরকারকে দায় দিচ্ছি না, যতগুলো সরকার গেছে কম বেশি সবাই দায় আছে। এই অবস্থার আমরা পরিবর্তন চাই কি চাই না? সবাই চাই। যদি চাই তাহলে আমার নিজেকে সোজা রাস্তায় আমি গাড়িটা সঠিকভাবে চালাইতে হবে, বাইকটা আমি সঠিক ট্র্যাকে চালাইতে হবে, আমি নিজে ময়লাটা যেখানে সেখানে ফেলতে পারবো না, আমাকে দায়িত্বশীল হতে হবে। আমরা সবাই চাই, কিন্তু আমি নিজে করতে রাজি না। আমরা চাই যে আমাদের কিছু ইয়াং ছেলে ফেলে তারা এখন আসছে, তারা কোনো একটা মন্ত্র বলে ফুদেক আর আমার দেশটা সিঙ্গাপুর হয়ে যাক।
এটা কি সম্ভব? আমরা যদি নিজেরা সিঙ্গাপুরি মানসিকতা না রাখি তাহলে দেশ কোনোদিনই সিঙ্গাপুর হবে না, দেশ কখনো ভালো হবে না। অতএব এই অপশাসন এটা দূর করার জন্য রুট প্যানেল থেকে একদম আমাদের ঘর বাড়ি থেকে শুরু করতে হবে, মহল্লা থেকে শুরু করতে হবে। জুলুমকে সর্বস্তরে আমরা না করব, জালেম যেখানে হোক তার হাতকে আমরা থামিয়ে দেবো ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না? কোথাও কোনো জুলুম হতে দেওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই অবস্থায় যাওয়ার তৌফিক দান করুন, সেই পরিস্থিতি আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন। জাযাকুমুল্লাহ।